না, ধরো ধরো, কাপ ধরো।
ও মামি চা খাচ্ছে ফোনে, ও আবার চা নিয়ে কাপ নিয়ে দেখাচ্ছে ওর মামিকে। হ্যাঁ, যে ভিডিও কলে মামি চা খাচ্ছে। ও ও চা খাওয়ার কত খরচ। এদিকে খাওয়াতে গেলে কষ্ট, খাওয়ার সময় কান্না, আর এদিকে এই চা খাওয়ার বেলায় ঠিক আছে। হ্যাঁ, খাবে বলে কিরকম করছে।
আপনার মুখখানা পুরো ভরে দিচ্ছে, মুখখানা পুরো ভরে দিচ্ছে ওদিকে নে।
এবারে বাবারে, ইস বাবা, এত নেশা হচ্ছে চা খাওয়ার।
এই চাটা দিবা? এটা একটু বেশি চা আছে।
টাটা টাটা
মামি টাটা দিয়ে দিল।
টাটা।
হাত ঢুকিয়ে দিয়ে চা খাচ্ছে। হ্যাঁ, হাত ঢুকিয়ে, উই বাবা রে, সারাদিন তোকে চা খাইয়েই রাখবো আমি।
হয়েছে হয়েছে, আর খেতে হবে না।
হাত ঢুকিয়ে বাবা বাবা, মনে হচ্ছে ও কত চা খাবে।
এ চা ভালো হয়েছে, চা খাই খাই রাখতে হবে। দিব্যি তো খাই নিচ্ছে।
দাঁড়া না, চায়ের কাপের ভেতরে তোর খাবারটা মিশিয়ে দেবো, দেখি এরম করে খাস তারপরে। দাঁড়া দাঁড়া। হ্যাঁ, আবার কি সব বলছে, পাচ্ছে না বলে। হ্যাঁ, বাবা রে বাবা রে, হবে না। কাপটা সরিয়ে নে, কাপটা সরিয়ে নে, কাপটা সরিয়ে নে, থাক থাক, সরিয়ে নিক, সরিয়ে নিক। টেনে নিয়ে আসছে কাপ। বাবা, কি চা খাওয়ার নেশা হয়েছে।
ভালো।